হ্যানয়ের রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
আমার সব দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আর একটা ভিয়েতনামের ফাটাফাটি পর্ব। এই পর্বে থাকছে ভিয়েতনামের রাজধানী হ্যানয় শহরে ঘুরে বেড়ানোর কথা। হ্যানয় শহরে যেসব বিভিন্ন দ্রষ্টব্য স্থান আছে সেগুলো ভ্রমণ করব। তার আগে আপনাদের মনে করিয়ে দিই, আমার আগের ব্লগ এই ভিয়েতনাম সিরিজে HalongBay, সেই সুন্দর পাহাড় ঘেরা সমুদ্র, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বের এবং আমার ভিয়েতনাম ভ্রমণের আগেকার পর্বেরও লিঙ্ক দেওয়া আছে, যারা দেখেননি কাইন্ডলি দেখে নেবেন। আর ভিয়েতনাম ভ্রমণের ঠিক আগের পর্বটাই ছিল NinhBinh ভ্রমণ পর্ব। সেই চারিদিকে পাহাড় ঘেরা নদী আর তার উপর দিয়ে সেই সাম্পান রাইডিং আর তার বামু বোটে করে পাহাড়ের তলা দিয়ে যে গুহা তৈরি হয়েছে সেই গুহার ভেতর দিয়ে যাওয়া, সে সত্যি এক দুর্ধর্ষ রোমহর্ষক কাহিনী। যারা দেখেননি প্লিজ দেখে নেবেন।
মাথা ঠেকে যেতে পারে না, এটাই মাথা ঠেকবে না।
এই দুটো সফরই হ্যানয় শহর থেকে একদিনের ট্রিপে যাওয়া যায় অনলাইন বুক করে। এরপরে আজকের পর্ব হ্যানয় শহরের মধ্যে ঘুরে বেড়ানো। প্রথম চলে এলাম এই জায়গায়,
ভান মিউ কুওক তুজিয়াম, এখানে এসছি। হ্যাঁ, ভিয়েতনামি ভাষায় এটা তো বুঝতে পারলেন না। আসলে নাম টেম্পল অফ লিটারেচার। এটা টেম্পল অফ লিটারেচার ঢোকার গেট। কনফুসিয়াসের প্রতি শ্রদ্ধা জানাতে এটা তৈরি হয়েছিল আজ থেকে অনেক বছর আগে। মিডল গেট, আর দুদিকে আরও দুটো গেট আছে। তো এই মিডল গেটে দিয়ে আমরা ঢুকছি। এর মাথায় একটা ড্রাগন আছে। টেম্পল অফ লিটারেচার স্থাপিত হয়েছিল 1070 সালে, আর এরপর 1076 সালে 1076-এ ভিয়েতনামের প্রথম ইউনিভার্সিটি
স্থাপিত হয় এখানে।
700 বছর ধরে এই ইউনিভার্সিটিতে সবাই পড়াশোনা করেছিল, যেমন রাজার ছেলেও পড়েছিল, তেমনই সাধারণ নাগরিকরাও পড়েছিল। আর এরপর 700 বছর ধরে এই পড়াশোনাটা চললো এবং এর পিছনেই আপনারা যাচ্ছি সেই ইউনিভার্সিটি আপনাদের দেখাবো। স্ট্রাকচারটা রয়েছে, এটা একেবারে ভিয়েতনামের ঐতিহ্যকে বহন করছে।
ভিয়েতনামের যে ডং, এক লক্ষ নোটে এই ছবি ছাপা আছে। ভিয়েতনাম তখন চৈনিক উপনিবেশ শাসনের মধ্যে দিয়ে যাচ্ছে, আর তখন চীনের বিখ্যাত দার্শনিক কনফুসিয়াসের স্মরণে এই টেম্পল, আর এখান থেকে শুরু হলো পড়াশোনা, ইউনিভার্সিটির পড়াশোনা।
এই হচ্ছে কনফুসিয়াস, ইনি বিশিষ্ট দার্শনিক ছিলেন এবং তাঁরই এটা মন্দির।
আপনাদের এই যে ভিয়েতনামের ভ্রমণ করছেন, তার মধ্যে একটা দুটো খাবার, ভিয়েতনামি খাবার এর সঙ্গে আপনাদের পরিচিত হতে হবে এবং ভিয়েতনাম ঘুরতে ফিরতে একটু খেতে হবে। এখানে ভিয়েতনামে ঘুরে ফেরার একটাই হচ্ছে কফি খাও আর খাও, বানচাও আর বানমি। তো সেরকম একটা বানমি খাবার জন্য একটা বানমির দোকানে ঢুকে পড়লাম।
একটা দেখেছিলাম মাদাম বানমি, এটা হচ্ছে বানমি 25। এটা কিন্তু ভিয়েতনামের একরকম সেরা বানমি, বানমি 25। এখানে একটা বানমি খাবো।
যেহেতু এটা আমাদের ক্ষেত্রে নতুন, তাই এই কী করে বানায় বানমিটা, এটা আমি ভিডিও করেছিলাম, আপনাদেরও দেখাচ্ছি। একটু দেখুন, খুব সহজ।
এখানে বসে খাওয়া, বানমি খেতে বসে গেছি।
আর ভিয়েতনামে নানা রকমের কফি, এর মধ্যে একটা এগ কফি নিলাম। গরম কফির ওপর একটা গোটা ডিম ঢেলে দিল। সেই এগ কফি খেতে খেতে পরবর্তী স্থানে যাওয়া।
ভিয়েতনামের বড় বাজার, এটার নাম ওল্ড কোয়ার্টার। এরপর যাব সেই ট্রেন স্ট্রিট।
চলে এলাম এখানকার বিখ্যাত মার্কেটে, দোতলা একটা মার্কেট,
সবচেয়ে সস্তা মার্কেট এই বড় বাজার যেটা বলছি, old quarter Dong Huang market. তো সেখানে একটু যাওয়া যাক।
ওপরে দোতলা থেকে নিচের দৃশ্য।
এই মার্কেট থেকে আপনারা কিনতে পারেন, বিভিন্ন রকম কফি কিনতে পারেন। কোকোনাট কফি আমরা কিনেছিলাম। এরপর চলে এলাম সেই ট্রেন স্ট্রিটে। সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যে 7:30 একটা ট্রেন আছে।
সবাই দেখুন, এই হচ্ছে ট্রেন স্ট্রিট, সবাই মোটামুটি রেডি দেখবে বলে।
এই যে ট্রেনের দুপাশে সুন্দর সবাই বসে আছেন, বিয়ার খাচ্ছেন এবং হঠাৎ ট্রেন চলে এলে সবাই উঠে পড়বেন এবং ট্রেনটা দেখবেন। এটাই হচ্ছে ভিয়েতনাম ভ্রমণে, হ্যানয় ভ্রমণের একটা দ্রষ্টব্য স্থান এবং অবশ্যই একটা সিগনেচার সিন বলতে পারি অফ ভিয়েতনাম অ্যান্ড হ্যানয়।
বসতে হবে, অনেকে না বসেও আসতেই পারে বাইরে থেকে দাঁড়িয়ে।
বাঁশি বেজে গেছে, ট্রেন আসছে, ট্রেন আসছে, উঠে পড়ো, উঠে পড়ো। যারা লাইনের উপর বসে বিয়ার খাচ্ছিল তাড়াতাড়ি সরিয়ে দেওয়া হলো। দুপাশে যদি ট্রেন ধাক্কা লাগে সেরকম একটু সেফ ডিস্টেন্সে সবাই চলে গেল, বসে গেল ট্রেন। এই যে ডান দিকে চেয়ারগুলো দেখছেন, দেখুন ফাঁকা। এই একটু আগেই এখানে বসে কয়েকজন সুন্দর বিয়ারের নেশায় মত্ত ছিলেন।
Inside the line.
Train চলেছে, দেশি বিদেশি আমরা সকলেই সেই ট্রেন দেখছি। না ট্রেন যেন কোনোদিন দেখিনি না তা নয়, এটাই আবার একটা মজা ভিয়েতনাম ভ্রমণে, হ্যানয় ভ্রমণে। আর দেদার সেই ভিডিও তুলে রাখে, মুহূর্তটাকে ধরে রাখা। আর এই মুহূর্তে সাক্ষী হতে পেরে সকলের মুখেই খুব হাসি।
ট্রেন কিন্তু বড় আছে, ট্রেন কিন্তু অনেকক্ষণ ধরে চলছে, যদিও স্পিড কম, কিন্তু এই মজাটা নেওয়ার জন্যই ট্রেন স্ট্রিট। আজকে হ্যানয় থেকে চলে যাব রাত্রিবেলায়। অ্যাকচুয়ালি আজ রাত্রিবেলা আমরা বেরোবো। হ্যাঁ, যেটা বলছিলাম, আজ আমরা হ্যানয় থেকে চলে যাব। আজকে আমাদের বেড়ানো 14তম দিন। তো মোটামুটি ঘোরা বেশ ভালোই হলো। দক্ষিণ ভিয়েতনাম, সেন্ট্রাল ভিয়েতনাম করে এখন উত্তর ভিয়েতনাম হ্যানয়।
আজকের ভ্রমণ সূচিতে আছে warmusium, যেখানে ভিয়েতনামের যুদ্ধের সময়, আমেরিকার সঙ্গে যুদ্ধের সময় আমেরিকান সৈন্যদের বন্দি করে রাখা হয়েছিল। চলুন সেই জেলখানা তথা ওয়ার মিউজিয়ামটা দেখি, আর সঙ্গে কিছু ঝলক দেখুন এখানকার সবজি বিক্রেতা কেমন সবজি বিক্রি করছেন। আর এ বলে দিই আপনাদের GS25, এখান থেকে আপনারা জিনিসপত্র কিনবেন। আর আগের পর্বগুলো বলেছিলাম, তবুও বলি, গ্র্যাব ট্যাক্সি, এটা করেই আপনি যাতায়াত করবেন এবং গ্র্যাব ধরে আপনি খাবার অনলাইন আপনার খাবারের অর্ডার দিতে পারেন। আর এছাড়া এখানকার নোট হচ্ছে ডং, মানি এক্সচেঞ্জ করে টাকা থেকে ডংয়ে নিয়ে যেতে হবে। হ্যানয় বা ভিয়েতনাম অন্যান্য শহরে ঘোরার জন্য এই বাস, দোতলা বাস, হপন বাস আছে। আর শহরটাকে একটু ঘোরার জন্য, মজা করার জন্য এই রিক্সা, ভিয়েতনামি রিক্সা, এটাতেও চেপে একটু মজা নিতে পারে। মিউজিয়ামে আমেরিকার সঙ্গে ভিয়েতনামের যুদ্ধের সময় এখানে বন্দীদের রাখা হতো এবং অকথ্য অত্যাচারও করা হতো। ঢুকে পড়লাম ভ্যালু প্রিজনার বা warmusium.
1896 সালে এই মিউজিয়াম বহুত পুরনো হয়েছে। এটা অ্যাকচুয়ালি নতুন করে আবার কিছু কিছু রিনোভেশন ওয়ার্কস হচ্ছে। গেট, জেলের গেট সাধারণত এরকমই হয়, ইন্ডিয়ার যে গেট আছে সেসব এরকমই হয়, এরকমই বড় হয় এবং এখান দিয়ে এই ছোট ফুটো দিয়ে কারোর সঙ্গে কথা বলা, কমিউনিকেশন করা যায়। আর এইরকম বড় বড় এটা তো হয়ই।
এই শহরের মূল আকর্ষণ ওয়ান কিং লেক। এই লেকের উল্টো দিকেই আছে এই চার্চ, একটা ওয়ান পিলার প্যাগোডা। আর এই ওয়ান কিং লেক থেকে সানসেট দেখতে পারেন সন্ধ্যেবেলা। এর গায়ে বিভিন্ন হোটেলে থাকতেও পারেন। এই রাস্তার ওই পারে এই লেকটা। শেষ করছি ভিয়েতনাম ভ্রমণের আমার এই পর্ব। এরপরে পর্বে থাকবে ভিয়েতনাম ভ্রমণে খরচ কত হলো, সত্যি করে এটাই তো আসল ব্যাপার। তার জন্য দেখতে থাকুন পরে পর্ব। ভালো থাকুন, ধন্যবাদ। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু করতেই হবে, যে একটু করে দেবেন যারা করেননি। হ্যাঁ, ধন্যবাদ।